এখন সিমলার কালীবাড়িতে আছি। সিমলা এসেছি আর কালীবাড়িতে আসবো না সেটা তো কখনো হয়ই না। আগেরবারও যখন এসেছিলাম তখনও এসেছি, এবারও এলাম, খুব ভালো লাগলো। আর তোমরাও আমার সাথে সিমলার কালীবাড়িটা একবার দেখে নাও।
এই যে ভদ্রলোকেরা নেই কেন বলো তো? বলছি ভদ্রলোকেরা কেন নেই? সেই যে।
এখান থেকে কিন্তু ভিউটাও খুব সুন্দর, পুরো সিমলাটা কিন্তু দেখা যায়, ভিউ হচ্ছে দারুণ। আর এখানে আমার মেয়ে বসে আছে, তখন থেকে বলছে আমি বেলুন কিনেছি, তোমরা বলবে না যে বেলুন কিনেছে, সেই নিয়ে অনবরত খেলে যাচ্ছে। ভাল লাগছে মা? হ্যাঁ, আর বলবে না, রাগ হয়ে গেছে।